গাউসে পাক উত্তর দেই, নজর তুইলা বিলাদিল্লাহি জামআন কাহার দালাতিন আলা হুকমি ইত্তিসালি। আমি গাউসে পাক নজর দিলে গোটা খোদার খোদাই আমি গাউসে পাকের তালুর মধ্যে সরিষার দানা পরিমাণ দেখতে পাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে ডাকলেন। জিনদেরকে ডাকার পরে বলছে, তোমাদের মধ্যে কে আছো যে রানী বিলকিসের পায়ে হেঁটে দুই মাসের দূরত্বে রানী বিলকিসের সিংহাসন কে এখানে আমার দরবারে এনে দিতে পারবে? জিনদের মধ্যে তার নাম ছিল ইফরিত, তার নাম কোরআন করিমের মধ্যে আছে। যে জিনদের মধ্যে ইফরিত ছিল সে বলছে, হুজুর আপনি আপনার মিটিং শেষ হওয়ার আগে আগে আমি রানী বিলকিসের দুই মাসের পায়ে তলে দূরত্বের সিংহাসন আমি আপনাকে এনে দিতে পারবো। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের দরবারের নিয়ম ছিল সকাল থেকে দুপুর পর্যন্ত ওনার সভা ছিল, ক্যাবিনেট ছিল। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা হবে না, আরও আগে আনতে হবে, আরও আগে আনতে হবে। জিনরা সিলিন্ডার হলো। তখন আল্লাহর কোরআন কি বলছে? ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। যার মধ্যে জাবুর কিতাবের এলম ছিল, যার মধ্যে জাবুর কিতাবের এলম ছিল, নবী সুলাইমান আলাইহিস সালামের জামানার একজন আলেম, যিনি সুলাইমান আলাইহিস সালামের খালাতো ভাই, যিনি একাধারে আলেম ছিলেন, যিনি একাধারে বলেছিলেন, যিনি যার নাম হচ্ছে আসিফ ইবনে বারখিয়া, যার মধ্যে ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার থেকে জাবুর কিতাবের এলম ছিল। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার থেকে রানী বিলকিসের সিংহাসন কে আগে আগে এনে দিতে পারবে? তখন জিনরা যখন সিলিন্ডার হলো, তখন আসিফ ইবনে বারখিয়া, যিনি সুলাইমান আলাইহিস সালামের জামানার ওলি ছিলেন, উনি বললেন, হুজুর আমি এনে দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কতক্ষণ সময়ে তুমি রানী বিলকিসের দুই মাসের দূরত্বের সিংহাসন আমাকে এনে দিতে পারবে? আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। হুজুর আপনি বাদশা সুলাইমানের চোখের পলক মারার আগে আগে আমি দুই দুই মাস দূরত্বের রানী বিলকিসের সিংহাসন সাবা শহর থেকে আপনার দরবারে এনে দিতে পারবো। সুবহানাল্লাহ।
দুই মাস দূরত্বের সিংহাসন আমি আপনার দরবারে এনে দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম খুশি হলেন, পারবে তুমি? তো হুজুর আমি পারবো। তখন ওই আসিফ ইবনে বরখিয়া সুলাইমান আলাইহিস সালামের জমানার ওলি, উনি ওযু করলেন। ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়লেন। হুজুর এনে দিতে হবে এখনই? হুজুর বললেন হ্যাঁ এনে দিতে হবে। হুজুর সুলাইমান আলাইহিস সালাম চোখের পলক মারার আগে আগে রানী বিলকিসের সিংহাসন উপস্থিত। সুবহানাল্লাহ। যিনার থেকে জাবুর কিতাবের এলম ছিল, তিনি ওই সুলাইমান আলাইহিস সালামের দরবারের ওলি ছিল, আলেম ছিলেন। ওনার যদি চোখের পলক মারার আগে যদি দুই মাস দূরত্বের সিংহাসন এনে দিতে পারে, আমার নবীর জামানের একজন আলেম ছিল যার নাম হচ্ছে আব্দুল কাদের। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। সেই গৌসে বাগদাদ বলছে, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাহর দালাতিন আলা হুকমি ইত্তিসালি। আমার কাছে আনা নামার কোনো সাবজেক্ট নাই, তো কি সাবজেক্ট? গাউসে পাক উত্তর দেই, নাযারতু ইলা বিলাদিল্লাহি জামআন কাহর দালাতিন আলা হুকমি ইত্তিসালি। আমি গাউসে পাক নজর দিলে গোটা খোদার খোদাই আমি গাউসে পাকের তালুর মধ্যে সরিষার দানা পরিমাণ দেখতে পাই। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সেই গাউসে পাক বলে, আমি নজর দিলে গোটা খোদার খোদাই যা কিছু আছে সমস্ত কিছু আমি গাউসে পাক আমার হাতের তালুর মধ্যে দেখতে পাই। সুবহানাল্লাহ।